Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, যেটা হচ্ছে ছানার রেসিপি। নিরামিষ দিনে এই দুর্দান্ত ছানার রেসিপিটা আমার এই টিপসগুলো ফলো করে তোমরা করতে থাকো বা করো, দেখবে খুব ভালো লাগবে। এর জন্য প্রথমেই আমি এক বাটি ছানা জল ঝরিয়ে রেখে দিয়েছি, টুকরো করে কেটে রেখে দিয়েছি আলু আর আদা বাটা, জিরে গুঁড়ো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা আর ফোড়নে শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে ফোড়ন। প্রথমে আমি কি করেছি দেখো বন্ধুরা, কেটে রাখা আলুগুলো কড়াই তেল যেই গরম হয়ে গেছে ভালো করে আমি ভেজে নেব। আর তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপর দেখো আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটা পাশে পাত্রে তুলে রেখে দিলাম। খুবই সুন্দর একটা রেসিপি, খুবই টেস্টি আর খুবই কম সময়ে হয়েও যায় এই রেসিপিটা। তারপর দেখো আমি সেই তেলেই জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দেব। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও, কিন্তু শুকনো লঙ্কা ফোড়নটা কিন্তু অবশ্যই দিও। একটা দিতেও পারো, আবার দুটো দিতেও পারো। ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, ওর পর আমি আদা বাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো যেটা আমি করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। তারপরে অবশ্যই হলুদটা তো দিতেই হবে, কিন্তু হলুদটা পরিমাণে একটু কম দেবে। তারপর আমি মশলাগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। ততক্ষণ বলো আমার এই ভিডিওটা তোমরা কে কোথায় থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমাকে অনেক সাপোর্ট করো আমার ভিডিওগুলো ভালো লাগলে। আমরা একে অপরকে সাপোর্ট করলেই তো এগিয়ে যেতে পারবো, আর না করলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। তারপর দেখো মশলাটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটোগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। টমেটোগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে নেব আর ভালো করে গলিয়ে নেব, যাতে টমেটোগুলো আর গোটা গোটা না দেখা যায়। দেখতে পাচ্ছ টমেটোগুলো কিন্তু আর গোটা গোটা দেখা যাচ্ছে না। তারপরে আমি কেটে রাখা যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখেছি। ভালো করে গায়ে মাখিয়ে নেব আলুটার এবং ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, লাইক করতে কিন্তু ভুলো না। তোমাদের ভালোবাসা পেলে আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করব আরও অনেক নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আমার শর্টসগুলো কেমন লাগছে সেটাও তোমরা বলো। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আমি জল দিয়ে দেখো ঢেকে দিলাম। 10-15 মিনিট মতো ঢাকনা রেখে দিয়ে তারপর তুলে নিলাম। বেশ ঝোলটা আমার একটু ফুটে উঠেছে আর আলুগুলো আমার বেশ সিদ্ধ হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একটু বাড়িয়ে দেবো, ভালো করে ঝোলটা একটু ফুটতে হবে। যেই ফুটে উঠেছে তখন ওই ছানাটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। ছানাটা অ্যাড করার পরে কিন্তু খুন্তি করে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ তলায় লেগে যেতে পারে, যেহেতু ছানা তো। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবে আর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখলে অসুবিধা নেই। সরি, একটু নোটিফিকেশান আসছে বলে রেকর্ডিংয়ে ডিস্টার্ব হতে পারে, এর জন্য সরি। তারপর দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে ঝোলটা অনেকটা শুষে এসেছে। আর পরিমাণ মতো আমি একটু চিনিও এখানে অ্যাড করে দিয়েছি। চিনিটা কিন্তু অপশনাল, দিতে পারো না দিতেও পারো, কিন্তু আমি বলবো দিও, ভালো লাগবে, ছানার রেসিপি তো। ভালো করে ঝোলটা যে শুষে এসেছে, মাখা মাখা হয়ে এসেছে, অমনি সময় গরম মশলা ছিটিয়ে সার্ভ করে নাও প্লেটে। অপূর্ব দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুব স্বাদ। তোমরা একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো এই ছানার রেসিপিটি। নিরামিষ দিনে অতি সহজে অল্প সময় চটপট বানানো হয়ে যাবে আর এক থালা গরম ভাত অবশ্যই খাওয়া হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।